সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আপনাদের খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষা ২৯ নভেম্বর ২০২৫ সালে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আজকে আলোচনা করব খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার পিলি সিলেবাস ও পিলি পাশের রোডম্যাপ নিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনাদের সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষা যে ২৯ নভেম্বর অনুষ্ঠিত হবে তার একটা বিজ্ঞপ্তি দেখি। এখানে বলছে খাদ্য অধিদপ্তরের ২৫টি ক্যাটাগরি পদের মধ্যে পঞ্চম পর্যায়ে সহকারী উপখাদ্য পরিদর্শক পদের বাছাই পরীক্ষার আসন বিন্যাসের তথ্য প্রেরণ। আপনাদের বাছাই পরীক্ষার আসন বিন্যাসের তথ্য প্রেরণ করার জন্য নোটিশ দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে খাদ্য অধিদপ্তরের অধীন নন গেজেটেড ২৫ ক্যাটাগরির ১৭৯১টি শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে পঞ্চম পর্যায়ে সহকারী উপখাদ্য পরিদর্শক পদের বাছাই পরীক্ষা আগামী ২৯/১১/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ রোজ শনিবার সকাল ১০টায় অনুষ্ঠিত হবে। এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে জেলা শহরে, ১৮টি জেলাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনারা এখান থেকে ভালোভাবে প্রস্তুতি নেওয়া শুরু করুন। হাতে আপনাদের মাত্র এক মাস সময় আছে। এই এক মাসে আপনারা কিভাবে সহকারী উপখাদ্য পরিদর্শকের সিলেবাস কভার করবেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। যারা খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষা দেবেন অবশ্যই বিগত সালে খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদের পরীক্ষার প্রশ্ন সলভ করে যাবেন। এছাড়াও চাকরি পরীক্ষায় আসা ২০২৫ সালের জুন থেকে এখন পর্যন্ত সকল পদের প্রশ্ন পড়বেন এবং বিসিএস পরীক্ষার প্রশ্ন ৪৪, ৪৫, ৪৬, ৪৭, ৪৮, ৪৯তম বিসিএস প্রশ্নগুলো স্পেশালি পড়বেন। ইনশাল্লাহ পরীক্ষায় ৯০% কমন পাবেন। এখন আসুন শর্ট সিলেবাস ও সাজেশন নিয়ে। নিম্নে মান বন্টন দেওয়া হলো। বাংলায় থাকবে আপনাদের ৩০ মার্ক, গণিতে থাকবে ২০ মার্ক, ইংরেজিতে থাকবে ৩০ মার্ক, সাধারণ জ্ঞানে থাকবে ২০ মার্ক। এখানে কিন্তু উপখাদ্য পরিদর্শক পরীক্ষায় ৫০ মার্কের মাত্র পরীক্ষা হয়েছে, এখানে ১০০ মার্কের পরীক্ষা হবে। প্রথম আসি বাংলা ও সাহিত্য। কোন কোন টপিক পড়লে কত মার্ক পাবেন আমি বলে দিচ্ছি। এখানে সাহিত্যের ইতিহাস থেকে পাবেন ১ মার্ক, মাইকেল মধুসূদন দত্ত থেকে পাবেন ১ মার্ক, মুক্তিযুদ্ধের কবিতা, নাটক, উপন্যাস থেকে পাবেন ১ মার্ক, বিভিন্ন কবি সাহিত্যিকদের ছদ্মনাম ও উপাধি থেকে পাবেন ১ মার্ক, পত্র পত্রিকার সম্পাদক থেকে পাবেন ১ মার্ক, বাংলা ব্যাকরণ থেকে ১ মার্ক, ক্রিয়া ও বিভক্তি থেকে ১ মার্ক, ভাষার ইতিহাস থেকে ১ মার্ক, বিভিন্ন ধরনের শব্দ যেমন সন্ধি বিচ্ছেদ, বানান শুদ্ধকরণ থেকে পাবেন ১ মার্ক, ক্রিয়ার কাল থেকে পাবেন ১ মার্ক, উপসর্গ অনুসর্গ থেকে পাবেন ১ মার্ক, শুদ্ধ বাক্য থেকে ১ মার্ক, সমাস থেকে ১ মার্ক, কখনো কখনো ২ মার্কও দেয়। এক কথায় প্রকাশ থেকে ১ মার্কও পেতে পারেন, ২ মার্কও পেতে পারেন, সমার্থক শব্দ থেকে ১ মার্ক, কারক থেকে ১ মার্ক, বাগধারা থেকে ১ মার্ক, ধ্বনি ও বর্ণ থেকে আপনারা পাবেন ২ মার্ক। এটা হচ্ছে বাংলা সিলেবাস। এই অনুযায়ী আপনারা ভালোভাবে প্রস্তুতি নেন।
তারপর আসুন ইংরেজি ও সাহিত্য। এখানে আপনারা ভয়েস চেঞ্জ থেকে পাবেন 1 মার্ক, ন্যারেশন থেকে পাবেন 1 মার্ক, কারেকশন থেকে পাবেন 1 মার্ক, আইডিয়ম অ্যান্ড ফ্রেজ থেকে পাবেন 2 mark, part of speech, article, adjective, preposition থেকে পাবেন 1 মার্ক, সিনোনিম থেকে পাবেন 1 মার্ক, কারেক্ট স্পেলিং থেকে পাবেন 2 মার্ক, সেন্টেন্স কারেকশন থেকে পাবেন 1 mark, right form of verb থেকে পাবেন 1 মার্ক, ট্রান্সলেশন অর প্রবাদ থেকে পাবেন প্রভাব 1 মার্ক, ইংলিশ লিটারেচার থেকে পাবেন আপনারা 2 মার্ক। তো এইভাবে যদি আপনার ইংরেজি প্রস্তুতি নেন তো আশা করি ইংরেজি এর বাইরে কোনো প্রশ্ন করবে না। তারপর আসুন গণিত। এখানে আপনারা কিন্তু অনুপাত থেকে 1 মার্ক থাকেই প্রতি বছর, বিভিন্ন ধরনের পরিমাপ বা একক থেকে পাবেন 1 মার্ক, শতকরা, সুদ কষা, সরল মুনাফা থেকে 1 মার্ক, এটা তো কমন। বাস্তব সংখ্যা, মূলক সংখ্যা, মূলদ সংখ্যা, মৌলিক সংখ্যা থেকে 2 মার্ক পেতে পারেন আপনারা। বাস্তব সংখ্যা, মূলদ সংখ্যা এবং মৌলিক সংখ্যা থেকে 2 মার্ক, লগ সূচক থেকে 2 মার্ক, শতকরা থেকে 1 মার্ক, ঐকিক নিয়ম থেকে 1 মার্ক, লাভ ক্ষতি থেকে 1 মার্ক, বীজগণিতীয় সূত্রাবলী থেকে 1 মার্ক, মান নির্ণয়, উৎপাদক নির্ণয়, লসাগু নির্ণয় প্রত্যেকটার থেকে 1 মার্ক পাবেন। সেট ও ফাংশন, বিভিন্ন ধরনের ত্রিভুজের সংজ্ঞা, বিভিন্ন ধরনের কোণের পরিমাপ এবং ত্রিকোণমিতি, বৃত্তের গঠন সংজ্ঞা, রম্বস, চতুর্ভুজ, ত্রিভুজ, এগুলো থেকে কিন্তু আপনারা 1 মার্ক পাবেন। মানে সবকটা টপিকের থেকে আপনারা হালকা হলেও দেখে যাবেন, সবকটা নিয়ম, বেসিক নিয়মগুলো জানবেন গণিতের। আপনারা গণিতের যত বেসিক নিয়ম জানবেন অবশ্যই কিন্তু তত ভালোভাবে পারবেন। আপনাদের উচিত গণিতের বেসিক নিয়ম জানা। বেসিক নিয়ম জানলে কিন্তু গণিত ইজি হয়ে যাবে, একদম ইজি হয়ে যাবে। সাধারণ জ্ঞানের আপনার পড়বেন হচ্ছে জুলাই গণঅভ্যুত্থান 2024, এখান থেকে আপনারা পড়বেন, এখান থেকে আপনারা আসবে আসবে 2 মার্ক প্রায় আসে প্রত্যেক পরীক্ষাতে দেখা যাচ্ছে জুলাই গণঅভ্যুত্থান থেকে কিন্তু প্রশ্ন করা হয়। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনূস সম্পর্কে কিন্তু আপনারা ভালোভাবে ধারণা নিতে হবে, কারণ এখান থেকে কিন্তু আপনারা 1 মার্ক কম পাবেন। বর্তমান সময়ে প্রশ্ন এবং বাংলাদেশে আলোচিত ঘটনাবলী থেকে 3 মার্ক পাবেন, এগুলো কিন্তু আপনারা দেখতে হবে। বর্তমান সময়ে প্রশ্ন ভালোভাবে অ্যানালাইসিস করতে হবে। বাংলাদেশে যে আলোচিত যেগুলো ঘটনা হচ্ছে সেগুলো থেকে আপনারা কিন্তু 3 মার্ক পাবেন। যেহেতু আপনারা বেশি বেশি এক মাস পত্রিকা পড়ুন, পত্রিকা পড়লে কিন্তু ভালো প্রশ্ন কমন পাওয়া যায়। যেমন বাংলাদেশ বিষয়াবলীর মধ্যে থাকবে মুক্তিযুদ্ধ থাকবে, নদ নদী থাকবে, শিল্প থাকবে, সংবিধান থাকবে, জাতিসংঘ, জাতীয় সংসদ, এখান থেকে 2 মার্ক কমন পাবেন। বিভিন্ন ধরনের বাংলাদেশের প্রকল্পগুলো দেখবেন, এখান থেকে কিন্তু আপনারা কমন পাবেন। সাম্প্রতিক প্রশ্ন পড়ার জন্য আপনাকে কিন্তু বেশি বেশি টিভি দেখবেন, খবর দেখবেন, পত্রিকা পড়বেন, ইংরেজি নিউজ দেখবেন, অনলাইন পত্রিকা খুঁজবেন, এখান থেকে কিন্তু সাম্প্রতিক প্রশ্ন পাবেন। বাংলাদেশ এবং আন্তর্জাতিক সম্পর্কে সাম্প্রতিক প্রশ্ন থেকে কিন্তু 2-3 মার্ক থাকে। স্যাটেলাইট, পদ্মা সেতু, মেট্রো রেল, রংপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এখান থেকে এখন নাও আসতে পারে।
ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধ সেক্টর থেকে 2 মার্ক পর্যন্ত পাবেন আপনারা। বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত রোহিঙ্গা সমস্যা, এখান থেকে 1 মার্ক পেতে পারেন। দেশ, মুদ্রা, রাজধানী দিবস, এগুলোর থেকে 1 মার্ক 2 মার্ক পেতে পারেন। পুরস্কারের সম্ভাবনা থেকেও আপনারা 2 মার্ক পেতে পারেন। খেলাধুলা থেকে 1 মার্ক, রোগ ব্যাধি, জিন, কোষ, বিভিন্ন পরিমাপক যন্ত্র, এখান থেকে 2 মার্ক পেতে পারেন। তথ্য প্রযুক্তি, computer, internet, Google, Facebook, 3G, 4G, দেশের বিভিন্ন দেশে ইন্টারনেট স্পিড, কিছু গুরুত্বপূর্ণ পূর্ণরূপ, RAM, ROM, WWW, CP, DP, internet, LAN, WAN, এগুলো সম্পর্কে কিন্তু আপনারা ভালো একটা ধারণা নেবেন। এখান থেকে প্রশ্ন করলে আপনারা জান পারেন। বাংলাদেশের বিভিন্ন দ্বীপ, নদী, সাগর, সমুদ্র সৈকত, এগুলো সম্পর্কে আপনারা ভালো একটু ধারণা নেবেন। সৌরজগৎ, এশিয়ার বড় সাগর, মহাসাগর, এগুলো সম্পর্কে একটু ধারণা নেবেন। এগুলো সব কিছুই যদি আপনি ভালোভাবে আয়ত্ত করতে পারেন তাহলে কিন্তু এই সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষা সহজে দিতে পারবেন ইনশাআল্লাহ। উপখাদ্য পরিদর্শক পরীক্ষার একটা বড় একটা কিন্তু জালিয়াতি হয়েছে, গোটা দেশ জানে এই জালিয়াতির কথা। সেই হিসেবে আপনারা প্রস্তুতি নেন, সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষায় কোনো প্রকারের জালিয়াতি যেন না হয় আমরা আশা করি। তাহলে এখানে কিন্তু আপনারা পরীক্ষা মেধার ভিত্তিতে টিকতে পারবে। যেহেতু এখানে একটা বড় একটা জালিয়াতি হয়েছে, প্রশাসন সতর্ক থাকবে, এটা জালিয়াতি না হতে পারে। তো ইনশাআল্লাহ আশা করি আমার উপরোক্ত খাদ্য সিলেবাসের মেইন টপিকগুলো বারবার যদি অ্যানালাইসিস করেন তাহলে 80% উপর কমন পাবেন ইনশাআল্লাহ। আমি আশা করি 80% উপর কমন পাবেন। তাছাড়াও আপনারা যদি সাজেশন নিতে চান ও বিস্তারিত জানতে চান তাহলে 01762628401 নাম্বারে মেসেজ করুন। আমি আপনাদের সাজেশন এবং খাদ্য অধিদপ্তরের উপসহকারী খাদ্য পরিদর্শক সম্পর্কে বিস্তারিত আরও জানাবো। আপনাদের পরীক্ষা কিন্তু 29 নভেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত হবে, আপনারা শিওর থাকেন। যেহেতু নোটিশ দিয়েছে, আপনাদের পরীক্ষা কিন্তু 29 নভেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।